নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম। সকালে ছেলে স্কুলে যাওয়ার পরে নিজের স্কুলের আজকের দিনটা খুব মিস করছি, তাই ভাবলাম আজকের দিনটা একটু অন্যরকমভাবে কাটাবো। এইসব ভাবতে ভাবতেই একটু ময়দা মেখে নিলাম। ময়দা মাখা হলে ছোট ছোট করে আলু কেটে ধুয়ে রাখলাম। ময়দাটা মাখা হয়ে গেলে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। ততক্ষণে কাঁচা লঙ্কা ও কালো জিরে দিয়ে সাদা আলুর তরকারিটা করে নেব। কড়াই গরম হলে একটু সাদা তেল দিয়ে দেব। তারপর অল্প কালো জিরে ও একটা কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা গন্ধ বের হলে আলুগুলো ঢেলে দেবো। কিছুক্ষণ নাড়াচাড়ার পর একটু নুন দিয়ে আলুটা ভালো করে কষে নেব। কষা হয়ে গেলে জল ঢেলে দেব। জলটা দিয়ে আলুটা কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ঢাকাটা তুলে দেখব যে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এরপর একটু টমেটো সস ও এক চামচ চিনি দিয়ে গ্যাসটা অফ করে দেব। এবার যে ময়দাটা মেখে রেখেছিলাম তার থেকে লেচি কেটে বেলে নিয়ে ঝটপট লুচিগুলো ভেজে নেব। লুচিগুলো কিন্তু ভালোই ফুলেছে। লুচি ভাজা হলে ফল মিষ্টি দিয়ে প্লেটটা যার জন্য করেছি তাকে গরম গরম পরিবেশন করব। ওনাকে দেওয়ার পর উনি তো ভীষণ খুশি হয়েছেন, আমাকে অনেক আশীর্বাদ করলেন। আমরা একই জায়গায় ঘটনাচক্রে থাকি। উনি হলেন সবার প্রিয় আমার স্কুলের অঙ্কের দিদিমণি। আমার প্রণাম নেবেন দিদিমণি। এদিকে ছেলে সকালে যাওয়ার আগে বলে গেছে আন্টি দিদুর জন্য পায়েস করে রাখবে, আমি এসে আন্টি দিদুকে পায়েস খাওয়াবো। তাই ফিরে এসে প্রণাম করে আন্টি দিদুকেও পায়েস খাওয়ালো।